মিরাজ মন খারাপ করে বলল।
মেয়েরা এমনই ভাই, এদের অন্তর লোহায় গড়া। তুই কাঁদিস না, তোকে একটা ভালো মেয়ে এনে দেব আমরা।
নাহিদ হাতের তালু দিয়ে চোখ মুছল।
মেয়ের অভাব হবে না জানি, কিন্তু মিথিলাকে ভালোবাসছিলাম আমি। কি না করেছি ওর জন্য। রাত দুটো বাজে ওর এলাকায় গিয়ে ওকে ফুচকা দিয়ে এসেছি। যখন যা বলেছে গোলামের মতো শুনেছি। আর আর সেই আমাকে এখন আর চায় না।
তীব্র প্রতাপী গলায় বলল।
ও কি চায় সেটা গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে তুই কি চাস।
নাহিদের ব্যগ্র আখি ভেজা কণ্ঠে বলল।
আমি ওকে চাই বিট্টু।
তীব্র তাকালো, দর্পযুক্ত কণ্ঠ।
তাহলে ও তোর।
চমকে চাইল নাহিদ, এইরকম চমক সবার চোখে? ও বিভ্রান্ত কণ্ঠে শুধালো।
কি কিভাবে?
তীব্র হাসল, খুব সামান্য ক্রূর হাসিটা মেতে উঠল অধরপুটের কোনাকুনিতে। পঙ্কিল দুই অক্ষিতে অন্যরকম ভাষা, চেহারায় পড়তে পড়তে খেলে গেল রহস্যের ফাঁক ফোকরহীন দুর্দমনীয় জাল। চৈত্রের শুষ্ক দিন, সকালের এই প্রহর অপূর্ব মিষ্টি, ঝরঝরে রৌদ্র স্নাত আকাশে গাংচিলের আনাগোনা। পুষ্পিতা সেই উড়ন্ত চিলের ডানা দুটো দেখল খুব মন দিয়ে, চোখে মুখে কাঙ্ক্ষিত কিছু স্বপ্ন, অন্তপটে সাজানো কতক সুশ্রী কল্পনার আলিঙ্গন। কি স্বাধীন ওরা, কি সুখী, কোথাও শাসন নেই, বারণ নেই, কেউ নিশ্চয়ই বকে না, ধমকায় না। পুষ্পিতা আনমনা হয় সাদা ওই আকাশে চেয়ে। মানস পটে ভাসে শৈশবের কিছু স্মৃতি, কিছু সুন্দর মুহূর্ত, যা কোনোদিন ঘটেও নি, ঘটবেও না। তেমনই এক প্রত্যাশিত কাঙ্ক্ষিত জীবনের ছবি নিয়ে ভাবুক তার বক্ষস্থল কেঁপে কেঁপে ওঠে। মায়ের মুখ মনে আছে পুষ্পিতার, সালমা বেগমের সঙ্গে একটা ছবি আছে ওনার অ্যালবামে। মনির কাছে ওর আসার সঠিক বয়স কত মনে নেই, তবে বুঝতে শেখার পর সামনেই মমতাময়ী নারীটিকেই পাওয়া। ছবিতে দেখা মা বাবাকে নিয়ে বিস্তর এক জল্পনা সাজালো পুষ্পিতা। ছোট্ট সে ছুটছে, পাশে ভাতের থালা হাতে মা, আদুরে কণ্ঠে চোখ পাকিয়ে বলছেন। পুষ্পিতা শুনছে না, ছোট্ট নির্মল মুখে তার খিলখিলে ফুরফুরে হাসি। বাবা এলেন হঠাৎ, ওকে কোলে তুলে ফেললে, দুগালে দুটো চুমু খেয়ে ডাকলেন। পুষ্পিতার পিল্লব হাত বাবার গলা জড়িয়ে ধরে। মা বাবার মা খাবার মুখে পড়ল সুযোগে। ইস, কি সুন্দর একটা দৃশ্য। পুষ্পিতার চোখ ভিজে ওঠে। যা হয়নি হবেও না সেসব ভেবে হৃদয়ের আশেপাশে ছেয়ে আসে অমানিসার বান। আচ্ছা, এমন হলে কি খুব ক্ষতি হতো? কেন বাবা এত নির্মম? একটা দুধের শিশুকে এতিমখানায় দিয়ে আসতে তার মায়া হয়নি? বুক পড়েনি? কেন মা বেঁচে রইলেন না? কেন ভাগ্য ওকে বোঝা করলো অন্যের? মিথিলা, রাহাত, খোরশেদুল, মনি ওদের চারজনকে একসাথে দেখলে যে ওর ভারী লোভ হয়। এমন একটা সুন্দর গোছানো পরিবার কি হতে পারতো না ওর?
পুষ্পিতার বুক ফুঁড়ে লম্বা ব্যথাতুর নিঃশ্বাস এলো বাইরে। ভেজা চক্ষুদ্বয় ফিরল শূন্য অম্ভুর হতে। সেকেন্ডে মলিন বাতাসে শুকিয়ে গেল চ্যাটচ্যাটে অক্ষি। নিচে তাকালো তারপর। বাসার সামনের এই রাস্তাটা স্বল্প নির্জন, যানবাহনের মাতামাতি ততটা নেই। সে সময় মিথিলা বের হয় গেট দিয়ে, ফোন টিপতে টিপতে হাঁটছে। মিথিলা এবার বিবিএ তৃতীয় বর্ষ, ভার্সিটি বাসা থেকে অনেকটা পথ। ওর পরনে সালোয়ার কামিজ, মুখে মাস্ক। বাবার কড়া নিষেধাজ্ঞায় খোলা চেহারায় যাওয়ার স্পর্ধা হয়নি। দেখতে দেখতে সে রিক্সা ডেকে উঠল। পুষ্পিতা দেখে নিল ওকে যতক্ষণ দেখা যায়। মিথিলার বিয়ে পাকাপোক্ত হয়েছে, চৈত্র মাস শেষেই সেই তারিখ। পুষ্পিতার মস্তিষ্কে পৃথিবীর পরিসর বড্ড ক্ষুদ্র, ক্ষুদ্র তার দেখাশোনার আয়তন। সেই হিসেবে জগতের সর্বাধিক সুখী মেয়েটি মিথিলা। বাবা মা, ফুটফুটে একটা আদুরে ভাই, একটি পূর্ণাঙ্গ পরিবার আছে। সে শুধু সুখী না, সবচেয়ে ধনী। উচ্ছল কদমে পাশে এসে দাঁড়ালো রাহাত। ফর্সা গা উন্মুক্ত, ভুঁড়ির নিচে পড়েছে ছাইরঙা থ্রি কোয়ার্টার প্যান্ট, সেটা আবার নেমে যাচ্ছে। রাহাত টানছে ক্ষণে ক্ষণে। বাম হাতে ফোন, যতক্ষণ বাড়িতে থাকে ওর জ্বালায়। সালমা নিজের কাছে ফোন পান না, সে এসেই ডাক ছুড়ল।
এই ছোটপু,
পুষ্পিতা চমকে তাকালো, গোল চোখে চেয়ে পল্লব ঝাপটালো, ভীত কণ্ঠে বলল,
কি?
তোমাকে না আব্বু বারান্দায় আসতে মানা করেছিল, তাও এসেছো কেন?
রাহাতের প্রশ্নে মুরব্বিয়ানা, যেন কত বড় সে। পুষ্পিতা ঠোঁট উল্টালো।
মাত্রই এলাম। আচ্ছা যাচ্ছি।
রাহাত ভীষণ চিন্তিত গলায় বলল।
হ্যাঁ হ্যাঁ, তুমি এখানে বেশি এসো না, এলাকায় অনেক বড় বড় ছেলে থাকে, তোমাকে দেখলে যদি নিয়ে যায় তখন আমি ছোটপু কোথায় পাবো?
পুষ্পিতা থেমে দাঁড়ালো, পরপর হেসে ফেলল কথাটায়। প্রতিবারের মতো ওই নরম গাল টেনে দিয়ে বলল।
ও ওরে পাকা বুড়ো রে।
রাহাত হাসল, বোনের হাত ধরে নিয়ে এলো বসার ঘরে, সোফায় বসিয়ে বলল।
তোমার সাথে একটা দরকারি কথা আছে বুঝলে, কাল থেকে বলার জন্য আমার পেট গুড়গুড় করছিল।
পুষ্পিতা আগ্রহ ভরে শুধালো।
কি কথা?
সে মস্তক ঝুঁকিয়ে সতর্কভাবে মায়ের ঘরটা দেখে নেয়। এই খবর পুষ্পিতা বাদে বাকিরা কেউ শুনলে যে আর আস্ত থাকবে না। রাহাত চঞ্চলভাবে বসে পড়ল পুষ্পিতার, অথচ চাপা কণ্ঠে বলল,
আমি না কাল খুব কাছ থেকে বিট্টু মাস্তানকে দেখেছি।
বিট্টু মাস্তান? ভীতু পুষ্পিতার নামখানা শুনেই শক্ত হয়ে গেল। মনে পড়ল খোরশেদুলের বলা সব বিশ্লেষণ। সামান্য সিনেমা নাটকে মারামারি খুনাখুনি রক্ত দেখতে ব্যর্থ মেয়েটা আঁতকে উঠল সবেগে। উদ্বিগ্ন কণ্ঠে বলল,
তুমি তুমি কি করে দেখলে? ও ও ও তোমাকে কিছু বলেনি তো?
আরে না, আমাকে কিছু বলবে কেন? তুমি জানো কাল কি হয়েছে? একটা লোক জোরে বাইক চালিয়ে গেছিল, তাই বিট্টু ভাই তার জামা কাপড় খুলে নিয়েছে, জাঙ্গিয়া পরা অবস্থায় পুরো এলাকায় হাঁটিয়েছে।
রাহাত হাসল, কুটি কুটি হয়ে শরীর ছেড়ে দিল ফোমে। কিন্তু পুষ্পিতার একটু হাসি পেল না, বরং মায়া হলো সে বেইজ্জত হওয়া লোকের উপর। বলল,
ছি রাহাত, একজনের অসম্মান নিয়ে তুমি হাসছো। অন্যের খারাপ দেখে কি কখনো হাসতে হয়?
রাহাত হাসি থামালো সাহসা, সচকিতে শুধালো।
তুমি রাগ করেছো?
পুষ্পিতা মাথা নাড়ল। রাহাত আনন্দ চিত্তে বলতে গেল,
তারপর আমি ওই বিট্টু ভাইয়ের,
পথিমধ্যে পুষ্পিতা আটকে দেয়।
ভাই, গুন্ডা আবার ভাই হলো কবে?
হ্যাঁ ওই।
থাক থাক ভাইয়া, আর শুনবো না। এরকম মানুষ এমনিতেই আমার পছন্দ নয়। যারা মানুষকে কষ্ট দেয় তারা বাজে লোক। তুমি কিন্তু বেশি ধারে কাছে যাবে না ওদের, কেমন?
রাহাত স্ফূর্ত মুখ বিবর মিউয়ে গেল। কোন রকম মাথা ঝাঁকালেও মহা চিন্তায় পড়ল সে। এতটুকু শুনেই পুষ্পিতার প্রতিক্রিয়া ওকে ধাক্কা দিয়ে ছুঁড়ে ফেলল ভাবনায়। তাহলে সে যে সকাল বিকাল দুবেলা তীব্রর কাছে গিয়ে গল্প করার কথা ভাবছিল, সেটা শুনলে কি করবে আপু? গতকাল বিকেলেও করিম শাহের দোকানে গেছিল রাহাত। তীব্র তাকে আইসক্রিম খাইয়েছে, হেসে হেসে কথা বলেছে। একদিনই সে বলেছে তীব্রর বিরাট ফ্যান, মনে মনে তাকে ওস্তাদও বানিয়ে ফেলেছে নিজের। কিন্তু এখন কি হবে? না, এই নিয়ে আর কিছুটি শেয়ার করা যাবে না। আপু তো লক্ষ্মী মেয়ে, তাই এসব পছন্দ করবে না স্বাভাবিক। কিন্তু তীব্র ওর যা মনে ধরেছে তার সাথে এক বলা কথা না বললে চলবে না যায়। আপু জানলে দেখা গেল শেষে আর মারপিটে শেখা হলো না। এইভাবেই বন্ধুদের মারধর খেয়ে খেয়ে বড় হতে হবে। কলিং বেল বাজল তখন। পুষ্পিতা উঠে গিয়ে দরজা খুলল। ওপাশে নারীটিকে দেখেই সালাম দিল প্রথমে। মৃদু হেসে বলল,
আসুন আন্টি।
রেহেনা খাতুন রাহাতদের আগের বাসার ফ্ল্যাটে থাকেন। পুষ্পিতাকে দেখেই দীর্ঘ হাসলেন।
কেমন আছো?
ভালো, আপনি?
তিনি ভিতরে ঢুকতে ঢুকতে জানালেন।
ভালো। তোমার খালা কোথায়?
আপনি বসুন, আমি ডেকে দিচ্ছি।
রাহাত আর বসল না, প্যান্ট টেনে হেলে দুলে কামরায় চলল। সালমা বেগমের সেলাই মেশিনে খটখট শব্দটা থামল। কক্ষ ছেড়ে বেরিয়ে এলেন বাইরে। ভদ্র মহিলাকে দেখেই বললেন।
আরে ভাবি যে, কি খবর?
খবর তো আপাতত ভালো ভাই। এত ভেতরের দিকে বাসা নিয়েছেন, খুঁজেই পাচ্ছিলাম না। যে ঠিকানা দিয়েছিলেন রিস্কাওয়ালাও চিনছিল না। কি মুসিবত বলুন তো।
হ্যাঁ, ওই আপনার ভাইয়ের অফিসটা কাছে তো এখান থেকে, তাই আর কি।
সে আপনাদের সুবিধা হলেই হচ্ছে। আচ্ছা যাকগে, আমার ব্লাউজ দুটো হলো ভাবি?
একটা করেছি ভাবি, আরেকটা বাকি।
রেহানা খাতুন চটে গেলেন এবার।
এখনো একটা বাকি? সে কবে বানাতে দিয়েছিলাম, আপনারা তো কাল দেওয়ার কথা ছিল। এখন আমি আমার ভাইজির বিয়েতে কি পরবো?
আসলে হুট করে বাসা পাল্টালাম, আবার কাল মিথিলাকে দেখে গেল। কাজের চাপে মেশিন বসতে পারিনি। আমাকে আজকের একটা দিন, কাল দুপুরের আগেই পাবেন।
এটা তো কোনো ভদ্র মানুষের কথা হলো না। আপনি আজ দেবো কাল দেবো করে করে আমাকে অনেক ঘোরাচ্ছেন। দুটো ব্লাউজ বানাতে এতদিন লাগে? মজুরি কি এক টাকাও কম দিই আমি?
নির্ঘাত আমারটা রেখে অন্যদেরটা আগে বানাচ্ছিলেন, না হলে ওই বাসায় বসে বানাতে দিয়েছিলাম আর এই বাসায় এসে নিতে হচ্ছে। আবার কাল আসবো। বলি, এত রিক্সা ভাড়া কি আপনি দেবেন?
রাগে দাঁড়িয়ে গিয়েছেন রেহেনা। সালমা বেগম শান্ত করতে বললেন।
রাগ করবেন না ভাবি, আমি কাল সকালেই পাঠিয়ে দিব।
কাল সকাল না ভাই, গায়ে হলুদ দুপুরে। আপনি আজ সন্ধ্যার মধ্যেই বানিয়ে দেবেন।
সন্ধ্যার মধ্যেই
হ্যাঁ, পাশের এলাকায় আমার মেয়ের বাসা, এখন সেখানে যাচ্ছি। এসে যেন দেখি হয়ে গেছে। নেহাত ভালো বানান, না হলে যাদের কথাবার্তা ঠিক নেই তাদের কাছে রেহানা খাতুন ঘেঁষে না, বুঝলেন?
বসবে।
রেহেনা খাতুন কথা শোনার প্রয়োজন বোধ করেনি, বেরিয়ে গেলেন তেজি পায়ে। সালমা খাতুন দীর্ঘ নিঃশ্বাস ফেললেন, শুকনো মুখে বসলেন চেয়ারে। হাতে এত কাজ, সন্ধ্যার মধ্যে পারবেন করে দিতে? না দিলে তো আবার কথা শুনবেন। অবশ্য উনি কমই শুনিয়েছেন, এর থেকে আরো কত কি শোনায় ওনাকে। তাদের পারিবারিক অবস্থা সচ্ছল, খোরশেদুল মোটা মাইনে পান, যা দিয়ে সব আরামসে চলে। এসব জামা কাপড় সেলাই কাজ করার দরকার ছিল না, শুধুমাত্র পুষ্পিতাটার জন্যই। খোরশেদুলের চোখে মেয়েটা বোঝা, ঘরের বাড়তি লোক। শুরু থেকে তার সাফ সাফ বাক্য ছিল।
বাড়িতে কুকুর পুষলেও মানুষ খেতে দেয়, তাই ওকে খাওয়াব। কিন্তু এর বেশি ওর পেছনে কোনো খরচই করতে আমি পারব না। পড়াশোনা তো হবেই না। অন্যের মেয়েকে শিক্ষিত করে আমার কী লাভ? এত নষ্ট করার মতো টাকা আমার নেই।
সালমা বেগম সেদিন যোগ্য জবাব দিতে পারেনি, কেবল বিমূঢ় ও আহত চোখে চেয়েছিলেন স্বামীর দিকে। শেষে বলেছিলেন,
ওর সব খরচ আমার, তুমি শুধু মেয়েটাকে থাকতে দিও, তাহলেই হবে।
কিশোরী বয়সে দুই বোন একসাথে টেলার্সের কাজ শিখেছিলেন। মেয়ের নিতান্তই মায়ের নিতান্তই শখের বশে শিখিয়েছিলেন মেয়েদের। সেদিন পুষ্পিতার জন্য ওইটুকু কাজে দিল। এ নিয়ে খোরশেদুলের ছিল চরম আপত্তি। তার মতো মন্ত্রণালয়ে কার্যরত একজন লোকের স্ত্রী আশেপাশে মানুষের জামা সেলাই করবে? কিন্তু যুক্তিতর্কে পেরে উঠলেন না সেবার। সেই থেকে সালমা বেগম পুষ্পিতার পড়ার খরচটুকু এই দিয়ে চালাচ্ছেন, কিন্তু এই যোগান যে আহামরি হচ্ছে না। শহর স্কুল কলেজে পড়ার মতো সচ্ছলতায় কুলোচ্ছে না। ওই জন্য মিথিলা রাহাতের মতো ভালো উন্নত স্কুল চোখে দেখেনি মেয়েটা। ওদের মতো কোচিং টিচার কিচ্ছু পায়নি। সালমার ভেতরটা এ নিয়ে আক্ষেপে ফেটে যায়। মেয়েটা যত শক্ত অঙ্ক কষতে গিয়ে হিমশিম খেত, ছুটে এসে জিজ্ঞাসা করত, মনি এটা কিভাবে করব? বুকটা ছিঁড়ে যেত তার। তার উপর দুই বাবা মেয়ের নীরব অত্যাচার তো আছেই। মিথিলা ওকে নিজের চেয়ার টেবিলে বসতে দেয় না, শব্দ করে পড়তে পারে না, তারা বিরক্ত হয়। পুষ্পিতা পড়তে বসলে চলে হাজারটা কাজের হুকুম। সালমা বেগম তর্ক করতে করতে হাঁপিয়ে যান। আর কত বোঝাবেন, যাদের বিবেক থেকেও নেই তাদের বোঝানো সম্ভব? পুষ্পিতা অতটুকু সময় নিরিবিলি পড়তে পারে, যেটুকু সময় বাবা মেয়ে ঘরে থাকে না। তাই যা পারে, যা রেজাল্ট করে সব নিজের চেষ্টায়। সালমা বেগমের ধ্যানে সুতো ছিঁড়ল একজোড়া কোমল হাতের স্পর্শে। পুষ্পিতা মেঝেতে বসে হাঁটু আঁকড়ে ধরেছে ওনার, মাথাটা গুজে দিয়েছে কোলে। নাক টানার আওয়াজ পেতেই সালমা উদ্বেগ নিয়ে ওর মুখ তুললেন।
কাঁদছিস কেন?
পুষ্পিতার দীঘল আঁখি টলমলে, ভেজা গলায় বলল।
আমার জন্য সবাই তোমায় কথা শোনায় মনি।
কে বললো তোর জন্য শোনাই?
আমি জানি তুমি আমার জন্যই এত কিছু করছো মনি। আমার সামনে কেউ তোমাকে কিছু বললে আমার খুব কষ্ট হয়, রাগ হয় নিজের প্রতি। তুমি এসব ছেড়ে দাও মনি, দরকার নেই আমার লেখাপড়ার, আর পড়বো না আমি।
সালমা খেপে বললেন।
এক চড় মারবো। এসব কি কথা? তুই পড়াশোনা ছাড়বি বলেই এমন খাটছি এত বছর?
পুষ্পিতার অশ্রু কপোল ছুল।
কিন্তু সবাই যে তোমায় কথা শোনায়, খালু জানো তো কত কি বলে, এত অশান্তি কেন সইবে আমার জন্য?
বলুক, ওসব আমার গায়ে লাগে না। তুই আমার পেটের মেয়ে হলে কি এদের জন্য এসব থামিয়ে দিতাম? তাহলে এখন কেন থামাবো? যে যা পারে বলে যাক আমায়। শুধু তুই নিজের জায়গায় স্থির থাকিস পুষ্পিতা, মনে রাখবি তোর জীবন বাকি পাঁচজনের মতো সুগম নয়। এত সহজে যদি হার মানবি তাহলে তুই কেমন যুদ্ধ করলি এতদিন? আমি যে চাই তুই অনেক পড়াশুনো করবি, নিজের পায়ে দাঁড়াবি, নিজের পরিচয় বানাবি। কেউ তোকে বোঝা বলবে না, খারাপ কথা বলে কষ্ট দেবে না। সেসবের জন্য যা সহ্য করার আমি করব। খবরদার, আর পড়া ছাড়ার কথা বলবি না, মনে থাকবে?
পুষ্পিতা ঠোঁট চেপে দৃষ্টি নামালো। সালমা গাল মুছে বললেন।
বোকামে, কাঁদলে কি সবকিছুর সমাধান হয়? বর্তমান পৃথিবীতে তোর মতো নরমদের কোনো দাম নেই রে মা, শক্ত হতে শেখ। আচ্ছা, কাজ ঠিকঠাক না হলে সবাই তো কথা শোনাবেই। তুই যদি স্কুলে পড়া না পারিস স্যার বকেন না?
পুষ্পিতা আস্তে মাথা দোলালো।
এই যে তোর খালুজান অফিসে যান, সেখানে উনিশ বিশ করলে বস বকে না?
হুম,
তাহলে এগুলো ধরতে নেই। আর তোকে এসব ভাবতেও হবে না। একদিন পর রেজাল্ট বের হবে, তারপর তুইও ভার্সিটিতে যাবি, লেখাপড়া শেষ করে চাকরি করবি। যারা তোকে আশ্রিতা বলে খোঁচা দেয় তাদের দেখিয়ে দিবি, পারবি না?
পুষ্পিতা ওনার হাত দুটো মুঠোয় নিয়ে বলল।
তুমি পাশে থাকলে সব করব।
সালমা বেগম মুচকি হাসলেন, মাথায় হাত বুলিয়ে টেনে নিলেন বক্ষে।
আমি সব সময় তোর সাথে আছি।
পুষ্পিতা মিশে রইল ওই বুকে। একটু আগে মায়ের জন্য করা মন খারাপ নিমিষে মুছে গেল। সালমা বেগমের শরীর থেকে ছুটে আসা স্নেহের ঘ্রাণে জুড়িয়ে।